কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন। তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করতে চাই। কানের কাছে এসে বললেন। বিশ্বনবী বলেন, আপনি কি বলতে চান বলেন। কাব ইবনে মালিক চোখের পানি ছেড়ে দিয়ে বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এমন একটি কথা বলবো যেই কথার পরিপ্রেক্ষিতে আপনাকে শর্ত দিতে হবে, আপনি মাফ করবেন কিনা। বিশ্বনবী বললেন, কাব তুমি কি বলবা বলো। কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছুদিন পূর্বে আপনি তাবুক যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছিলেন, আপনার সাথে 30,000 সৈন্য সাহাবী আপনার সাথে ছিল, আপনাকে সহায়তা করেছেন, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, আমি এত বড় হতভাগা যে আপনার সাথে সেই জিহাদের মধ্যে অংশগ্রহণ করতে পারি নাই। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাকে নিচু করে কিছু সময় বসে রইলেন, তার মুখের দিকে তাকাইলেন না। তখন কাব ইবনে মালিককে বললেন, কাব কেন যাও নাই তুমি বলো তো? কাব বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোনো বিপদ আপদ আমার উপর ছিল না, কোনো মুসিবত আমার উপর ছিল না, কিন্তু ঘড়িমসি করে ইচ্ছাকৃতভাবে আমি ওই যুদ্ধে অংশগ্রহণ করি নাই। বিশ্বনবী চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, কাব সত্য করে বলো তো, তুমি একাই ছিলে নাকি অন্য কেউ আরো ছিল, তুমি বলো তো? কাব ইবনে মালিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একা তো ছিলাম না, সেখানে হিলাল ইবনে উমাইয়া, মুররা ইবনে রাবিয়া, এই তিনজন সাহাবী আমরা তাবুক যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করতে পারি নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখের দিকে না তাকাইয়া তিনি বললেন, তোমরা মসজিদ থেকে বের হয়ে বাড়ির দিকে রওনা হয়ে যাও। কাব ইবনে মালিক তিনি বাড়ির দিকে রওনা হয়ে গেলেন মসজিদ থেকে বের হয়ে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকেলবেলা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে কাব ইবনে মালিকের বিরুদ্ধে, হিলাল ইবনে উমাইয়া, মুররা ইবনে রবিয়ার বিরুদ্ধে সকল মদিনার সাহাবাদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবারা তোমরা শোনো, আজকের পর থেকে হিলাল ইবনে উমাইয়া, কাব ইবনে মালিক, মুররা ইবনে রবিয়ার সাথে তোমরা কেউ লিনাদেনা মুআমালা এবং কথা বলবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেই ক্ষান্ত হন নাই। তিনি বললেন, এই তিনজন সাহাবীকে তোমরা বয়কট করবা, সর্বপ্রকার লেনদেন থেকে তোমরা মুক্ত থাকবা, তাদের সাথে কখনো কথা বলবা না, তাদের সাথে তোমরা দেখা করবা না, তারা যদি সামনে পড়ে যায় তোমরা পিছু হেঁটে চলে যাবা। কাব ইবনে মালিক বলেন, যখন এরকম পরিস্থিতি হলো, মদিনার কোনো সাহাবী আমাদের সাথে কথা বলে না, ওমরের সাথে দেখা হলো, তাকে সালাম করলাম, তিনি আমার সালামের উত্তর পর্যন্ত দিলেন না। অনেক সাহাবীর সাথে দেখা হলো, তারা আমার দিকে তাকালেন না। আমার কাছে মনে হলো এত বড় পৃথিবীটা সংকীর্ণ মনে হয়ে গেল, পৃথিবী আমার কাছে একটা রুমের মতো হয়ে গেল। এই সংকীর্ণ পৃথিবীতে আমার থাকতে আর মনে চাইল না। বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। বাড়ির উঠানের সামনে গিয়ে দরজায় নক করলাম, বিবি তুমি ভিতরে আছো নাকি? আমার বিবি শর্ত দিয়ে বলে, ওগো প্রাণের স্বামী, আপনাকে মহব্বত করি, আপনাকেই ভালোবাসি, তবে মনে রাখবেন আপনাকে বিশ্বনবীর চাইতে বেশি ভালোবাসি না, বিশ্বনবীর চাইতে বেশি মহব্বত করি না। সুতরাং আপনি যদি ঘরের ভিতরে সামনে দিয়ে প্রবেশ করেন, আমি আপনার স্ত্রী পিছনের দরজা দিয়ে বের হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন।
আমার ভাইরা, কাব ইবনে মালিক বললেন, কেন আমার স্ত্রী তুমি এই কথাটা বললাম? তোমাকে দিয়ে এত মহব্বত করি, তাহলে কেন তুমি আমার ঘরের দরজা খুলে দিয়ে তুমি পিছনের রাস্তা দিয়ে বের হয়ে যাবা? তার স্ত্রী ডেকে ডেকে বলে, ওগো প্রাণের স্বামী, আপনাকে মহব্বত করি, ভালোবাসি, আপনি আমার ভরণ পোষণ করেন, আপনি আমার দেখাশোনা করেন, ঠিক আছে, কিন্তু আমার নবীকে এতটাই ভালোবাসি, পৃথিবীর কোনো ব্যক্তিকে তত ভালোবাসি না। এই জন্য ভাইরা আমার, কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে হিলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার তখন ৬৯ বছর বয়স। কয় বছর? ৬৯ বছর বয়স। জিহাদে অংশগ্রহণ না করার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর মদিনার সমস্ত সাহাবীদেরকে বয়কট প্রদান করেছেন। হিলাল ইবনে উমাইয়া বলেন, আমি ঘরে গিয়ে মোটা রশিটা হাতে নিয়ে মদিনার মসজিদের সামনে একটি খোঁটা ছিল, খোঁটার সাথে হাতটাকে বেঁধে বসে রইলাম আর আল্লাহর কাছে তওবা করলাম, আল্লাহ ভুল করেছি, রসুলের সাথে যুদ্ধে অংশগ্রহণ করি নাই, ইসলাম কায়েম করার জন্য নিজের রক্তকে জড়ানোর জন্য আমি গড়িমসি করেছি, সুতরাং আল্লাহ তুমি যদি না মাফ করো পৃথিবীর কোনো ব্যক্তি মাফ করতে পারবে না। হিলাল ইবনে উমাইয়া বলেন, মদিনার মসজিদের সামনে যখন আমি বসে রইলাম, দুটি হাত আমার খুঁটার সাথে ভাবে বাঁধা, ৫০ দিন চলে গেল, ৬৯ বছর বয়স আমার, বিশ্বনবীর চাইতে আমি বড় ছিলাম, যুদ্ধের ময়দানে না যাওয়ার কারণে এত বড় অপরাধ করেছি, বিশ্বনবী পর্যন্ত আমাকে ক্ষমা করেন নাই। কাদের বিরুদ্ধে জিহাদ করেছেন? কাদের বিরুদ্ধে জিহাদ করেছেন? কথা বলেন, কাদের বিরুদ্ধে? আমার ভাইরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে তখনও পর্যন্ত মাফ করেন নাই। কি এসেছেন? কই বলে দেন, বলে দেন। সম্মানিত মুসলিম ইকরাম, আজকে আমাদের প্রধান অতিথি জনাব আলহাজ তমিজউদ্দিন সাহেব এই মুহূর্তে আমাদের এলাকার মধ্যে প্রবেশ করেছেন। এই জন্য আমরা এখনো পর্যন্ত যারা এদিক সেদিক ঘোরাফেরা করছি, অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে এসে উপস্থিত হই। আর কি করবো, কিছু বলা দরকার আছে? আমার ভাইয়েরা, হিলাল ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ৫০ দিন যখন পার হয়ে গেল তখনও পর্যন্ত আল্লাহর রাসূল আমাকে ক্ষমা করেন নাই। তখন আমি আল্লাহর কাছে এমন ভাবে তওবা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল করলেন, ওয়ালা সালাসাতিল্লাযীনা খুল্লিফু। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, তিনজন ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ।
আমার বলার উদ্দেশ্য ছিল ভাইরা আমার, জিহাদের ময়দানে 69 বছর বয়সী সাহাবী না যাওয়ার কারণে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্রোধান্বিত হয়েছিলেন, রাগ করেছিলেন, তাকে ক্ষমা করেন নাই। একদিন দুই দিন নয়, 50 দিন পর্যন্ত তারা নিজেকে আবদ্ধ করে রেখেছিলেন, বেঁধে রেখেছিলেন। খোলা হিলাল ইবনে উমাইয়া বলেন, 50 দিন পর্যন্ত যখন আমার হাতটা বাঁধা ছিল, হাতের ভিতরে এমন ক্ষত হয়ে গিয়েছিল, ওই ক্ষত জায়গায় পোকা পর্যন্ত ধরে গিয়েছিল। আল্লাহু আকবার। এই জন্য ভাইরা, আমরা যারা নবীকে ভালোবাসি, নবীর আদর্শকে ভালোবাসি, তাদেরকে মনে রাখতে হবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু সন্ত্রাসদের বিরুদ্ধে জিহাদে লিপ্ত হয়েছিলেন, তিনি লড়াই করেছেন। আজও পর্যন্ত যদি কোনো জাতি, কোনো সমাজ, কোনো জাতি গোষ্ঠী মানুষগুলো আল্লাহর কোরআনের বিধান, বিশ্বনবীর আদর্শের দিকে লক্ষ্য করে পরীক্ষামূলকভাবেও যদি কার্যকর করে, আজও পর্যন্ত পৃথিবীর বুকে কোনো সন্ত্রাস থাকতে পারে?